আপনারা তো জানেন, বেশ কিছুদিন ধরে আমার উপর একটার পর একটা ঝামেলা আর দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। তারপরেও সব কিছু ভুলে চেষ্টা করছি এগুলো থেকে নিজেকে ওভারকাম করার জন্য। তার জন্য আজ বেশ কিছুদিন পর ফ্যামিলির সবাই মিলে আজকে একটু বের হয়েছি। জীবনটা কেন যেন এত বেশি তেতো হয়ে গিয়েছে, জীবনের কিছুই এখন আর ভালো লাগে না। কোথায় যেন নিজের আনন্দ হাসিগুলোকে হারিয়ে ফেলেছি। 2024 সাল আমার জীবনের সবচেয়ে কালো একটি সাল। জীবনে আমার মনে হয় না এই সালটিকে কখনো আমার লাইফ থেকে আমি ভুলতে পারবো। যাই হোক, আজ আমরা যাচ্ছি খুবই স্পেশাল একটা জায়গায়। স্পেশাল এজন্যই কারণ এটা হচ্ছে ওয়াফিয়ার সব থেকে ফেভারেট একটা প্লেস। ওয়াফিয়ার যখনই শরীর বিশেষ করে অনেক বেশি খারাপ থাকে, প্রচুর জ্বর থাকে, বাসায় কিছুই খেতে পারে না, খাওয়া দাওয়ার একদমই ইচ্ছে করে না, তখনই ওয়াফিয়ার বাবা সব সময় এই প্লেসটাতে নিয়ে আসে, আর সেটা হলো পিৎজা বার্গ। অ্যাকচুয়ালি পিৎজা বার্গ শুধুমাত্র ওয়াফিয়ার খুব পছন্দের একটি জায়গা, এটা বললে একদমই ভুল হবে। আমার এবং রাহাত দুজনেরই পিৎজা বার্গে আসতে বেশ ভালো লাগে, কারণ এটা আমাদের বাসা থেকে খুব কাছাকাছি। তাছাড়াও এখানকার পিৎজাগুলো আমার কাছে তো স্পেশালি অনেক বেশি ভালো লাগে, আর প্রাইসটাও আমার কাছে রিজনেবলই লাগে। তাছাড়া কিন্তু স্টুডেন্ট আপু এবং ভাইয়াদের জন্য আমার কাছে মনে হয় যাদের পিৎজা অনেক বেশি পছন্দ তাদের জন্য এটা একদম বেস্ট প্লেস। তো আজকে প্রথমবারের মতো হচ্ছে এই গুলশানের ব্রাঞ্চে আম্মুকে এবং খালামুনিকে নিয়ে এসেছিলাম। তারা তো এসে খুব বেশি খুশি, বাট আম্মুর মনটা কিছুটা খারাপ, কারণ আম্মু যদিও পিৎজা বার্গে আসছে আজকে, বাট সে আদৌ কিছু খেতে পারবে কিনা এটাতে সন্দেহ। কারণ যেহেতু হচ্ছে আম্মুর অনেক কিছুই খাওয়া বারণ আছে, স্পেশালি হচ্ছে বাইরের খাবার খাওয়া তার জন্য একদমই হারাম বলতে গেলেই চলে। তাই আম্মুর মনটা কিছুটা খারাপ। তো আমিও একটু কনফিউশনে আছি কি করব না করব। আম্মুকে এখন বর্তমানে কোথাও নিয়ে যাওয়াটাও খুব মুশকিলের বিষয়, কি খাওয়াবো বা কি খেতে দিব এগুলো নিয়ে প্রচুর দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। এইদিকে দেখো আম্মু ওইখানে মনটা খুব বেশি খারাপ করে বসে আছে, আর আমার মেয়েটা তো এদিক সেদিক ছটফট শুরু করে দিয়েছে। যেহেতু ও অনেক অনেকবার হচ্ছে এই গুলশানের পিৎজা বার্গে এসেছে, তাই ওর জন্য এই প্লেসটা খুব বেশি হচ্ছে নোন হয়ে গিয়েছে। আচ্ছা, তোমরা কি আমার এই হাসি খুশি মুখ দেখে একটুও বুঝতে পারছো যে আমার লাইফের সব থেকে চরম একটা লেভেলে রয়েছি আমি, যেখানে এত এত দুশ্চিন্তায় আমার দিন যাচ্ছে, কত রাত ধরে ঘুমাই না, কত রকম দুশ্চিন্তা আমার মাথার উপর চেপে বসেছে। তারপরও কি সুন্দর নিজেকে হাসি মুখে এমনভাবে প্রেজেন্ট করছি যেন আমি পৃথিবীর সব থেকে সুখী একজন মানুষ।
জীবনটা আসলেই অভিনয় ভরা। জীবনটা সিনেমার থেকে কোনো অংশেই কম নয়। 2024 সাল থেকে এই পর্যন্ত আমি উপলব্ধি করতে পেরেছি। আর এই দেখো আমার আম্মুর অবস্থা, মুখটা এত বেশি কালো করে রেখেছে, সে আসলে খুব কষ্ট পাচ্ছে যে আসলে কি খাওয়াটা ঠিক হবে কি ঠিক হবে না। খেতেও চাচ্ছে, আবার মনটাও খারাপ করে আছে, খেলে কি তার কোনো সমস্যা হবে কি হবে না, কত রকম চিন্তা। মাঝে মাঝে আমি নিজেকে নিয়েও খুব চিন্তা করি যে এখন খুব ইচ্ছে করলেই যেটা মন চায় সেটাই খেয়ে ফেলি, যেটা খাওয়ার খুব বেশি ক্রেভিং হয় যত রাতেই হোক না কেন সেটা বানিয়ে খেয়ে ফেলি। কিন্তু আমারও একদিন একটা সময় আসবে যখন কিনা যে কোনো খাবার খেতে গেলে, ইভেন কি এক গ্লাস যদি পানিও খেতে যাই, তখনও অনেক চিন্তা ভাবনা আর হিসেব করে খেতে হবে। জীবনটা বড়ই অদ্ভুত। আমাদের এই ছোট্ট জীবনে কখন কি হবে না হবে আমরা কেউ কিছু বলতে পারি না। সেজন্য আমাদের সবসময় উচিত লাইফটাকে ফুললি এনজয় করা, প্রতিটা মোমেন্ট, প্রতিটা সেকেন্ড এত কিছু চিন্তা ভাবনা না করে লাইফটাকে এনজয় করা এবং নিজেরকে এবং নিজের পরিবারকে সময় দেওয়া। দেখো আজ আমার মেয়েটা কতটা খুশি। আজ প্রায় এক সপ্তাহ ধরে ওয়াফিয়ার প্রচুর পরিমাণে জ্বর ছিল। মেয়েটা কিছুই খেতে চাচ্ছিল না, কিছু খেতেও পারছিল না। কিন্তু যখনই হচ্ছে শুনেছে পিৎজা বার্গার আসবে, তার জ্বর যেন এক মুহূর্তে গায়েব হয়ে গিয়েছে। আর এখানে এসে এতটা খুশি, ওর যে সারা শরীরে জ্বর ও সেটা একদমই ভুলে গিয়েছে। আর এখানে দেখো বাবা তার মেয়েকে বারবার একটু একটু করে বাইট দিয়ে খাইয়ে দিচ্ছে। ও এত বেশি যত্নশীল ওয়াফিয়ার প্রতি, ওয়াফিয়ার প্রতিটা জিনিসে প্রচুর খেয়াল রাখে। আমি জানি না পরবর্তীতে ওয়াফিয়া যখন বড় হয়ে যাবে তখন এই জিনিসগুলো আদৌ ওয়াফিয়ার মনে থাকবে কিনা যে ওয়াফিয়ার বাবা তাকে কতটা যত্ন সহকারে বড় করেছে, কতটা আদর, কতটা ভালোবাসায়। আর এইদিকে ওয়াফিয়াকে দেখো, সে পকেট থেকে খুঁজে খুঁজে কয়েন বের করছে, তাও বের করেছে ইন্ডিয়ান কিছু কয়েন। সে এইটা দিয়ে কাউন্টারে যাচ্ছিল বিল পেমেন্ট করার জন্য। সে মনে করছে সে একাই এখন অনেক বেশি বড় হয়ে গিয়েছে যে সে চাইলেই হচ্ছে বিল পেমেন্ট করতে পারবে। চিন্তা করেছো, এই বয়সে সে আমাদের দায়িত্ব নিতে চায়। পিচ্চি মেয়েটা আমার নিজেকে খুব বেশি বড় মনে করছে। আমার এই বিষয়টা এত বেশি মজা লাগছিল যে ও কীভাবে করে চিন্তা করলো যে ওর বিল দেওয়াটা উচিত। যাই হোক, ওয়াফিয়ার এই বিষয়টা দেখে আমার কাছে তো অনেক ভালো লেগেছে যে মাশাআল্লাহ আমার মেয়েটা এখন থেকেই দায়িত্বশীল হয়ে গেল, আমার আর কোনো চিন্তা নেই।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন হচ্ছে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। গল্প গুজব করতে করতে আমরা যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে রিক্সা খোঁজাখুঁজি করে তারপরে হচ্ছে আমরা চলে আসলাম ব্র্যাকের সামনে। যদিও এখন ব্র্যাক ইউনিভার্সিটি আর এখানে নেই, তারপরে হচ্ছে এই এলাকাটা এখনও ব্র্যাক নামেই পরিচিত। তো আমরা যেহেতু মোটামুটি অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম, চিন্তা করলাম যে আব্বু তো আমাদের সাথে আসতে পারেনি, তাই আব্বুর জন্য কিছু খাবার পার্সেল করে নিই। কিন্তু এখানে হচ্ছে রাহাত আবার এসে আমাকে বলল যে এখানকার হালিমটা খুব বেশি মজার, তোমরা হচ্ছে ট্রাই করে দেখতে পারো। খাওয়া দেখলে আর কি লোভ সামলানো যায়, তাই আমি হচ্ছে আবারও একদিন খেতে বসে পড়লাম এখানকার মজাদার হালিম। আর শীতের মধ্যে এই গরম গরম হালিম খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর ট্রাস্ট মি, খেতে সত্যি সত্যি এত বেশি দুর্দান্ত মজার ছিল, আমার কাছে তো এত বেশি ভালো লেগেছে যে নেক্সট টাইম আমি অবশ্যই এটা ট্রাই করবই করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক অনেক দিন পর আজকে ফ্যামিলির সবার সাথে মিলেমিশে খুবই ভালো একটা সময় কাটালাম। জীবনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই কিন্তু একটা সময় স্মৃতি হিসেবে জীবনে থেকে যাবে। একটা সময় গিয়ে হয়তো বা আমি থাকবো না, বা আমার সাথে থাকা ফ্যামিলি মেম্বারগুলো আমার সাথে থাকবে না, বা তাদের সাথে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো চিন্তা করে কিন্তু আমি আমার জীবনের বাকিটা সময় খুব সুন্দরভাবেই কাটাতে পারবো। আর একটা সময় গিয়ে এই স্মৃতিগুলোকে মনে করে অনেক বেশি হাসবো বা অনেক বেশি কাঁদবো। আজকের আমার এই সুন্দর মুহূর্তের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে, বাট আমার কাছে আজকের দিনটি খুব স্মরণীয় হয়ে থাকার মতোই। সো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।